এবার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন হতে চলেছে। দক্ষিণবঙ্গে আকস্মিক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের মধ্যে হতে পারে, কারণ এই মুহূর্তে কিন্তু কোনো সিস্টেম বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গের উপরে নেই, মৌসুমী অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপরে নেই, কিন্তু উত্তরবঙ্গে জলীয় বাষ্পের যোগান বাড়ছে এবং সেখানে ভারী বৃষ্টিপাতের টানা সম্ভাবনা কিন্তু রয়েছে। টানা কয়েকদিন ভারী বৃষ্টিপাত, বিশেষ করে রাত থেকে সকাল এবং মাঝে মাঝে সকাল বা দুপুরবেলার দিকেও কখনো কখনো দেখা যাবে, এই পরিস্থিতি কিন্তু রয়েছে। এরই মধ্যে এই গরম এবং অস্বস্তিকর পরিবেশ দক্ষিণবঙ্গে একটা তৈরি হচ্ছে, সেটাকে কাজে লাগিয়ে হঠাৎ করে কিন্তু বিকেল থেকে রাতের মধ্যে বজ্রগর্ভ মেঘ কোথাও কোথাও উঠে গিয়ে ঝড় বৃষ্টি তৈরি হতে পারে। লোকাল মেঘে, স্থানীয় মেঘে খুব কম কম এলাকাতেও হতে পারে, আবার কিছু কিছু এলাকাতে বৃদ্ধিও হতে পারে, মেঘ উঠে সেটা বেড়ে যেতে পারে। ফলে কোথাও কোথাও এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তাই সতর্কতা একটু তো থাকছেই। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর মঙ্গল, বুধ, বৃহস্পতি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দিয়েছে, আমরা সেটা দেখাবো। এর পাশাপাশি নতুন করে নিম্নচাপের যে সম্ভাবনা সেটাও দেখাবো, তাতে কি প্রভাব এবং বৃষ্টিপাত কেমন হবে, আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বাড়বে এবং সেটা কবে থেকে বাড়বে দক্ষিণবঙ্গে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি গভীর নিম্নচাপ রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর গুজরাটের কাছে এবং সেটা পাকিস্তানের দিকে আস্তে আস্তে সরে যাচ্ছে, ফলে এই এলাকাটাতে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে এবং রেড অ্যালার্ট থাকছে। উত্তর পশ্চিম ভারত থেকে এখনও কিন্তু বর্ষা বিদায় হওয়া পরিবেশ মোটামুটি তৈরি হয়নি, সুতরাং সময়ের পরেই হয়তো বর্ষা বিদায় শুরু হতে পারে। তাই পুজোর সময়তে বর্ষা বিদায় আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না, তাই পুজোর সময়তেও কিছু বৃষ্টিপাতের প্রভাব হয়তো হতে পারে। তবে সবসময় যে বৃষ্টিপাত হবে এমনটা নাও হতে পারে। শেষ ভাগটাতে মানে 3 থেকে 4 দিন হয়তো বৃষ্টিপাত কম দাপট দেখাতে পারে, সেক্ষেত্রে পুজো প্যান্ডেল দর্শনের ক্ষেত্রে কিছুটা সুবিধা হতে পারে মানুষজনের। তবে এখনও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তার আগে কোনো ঝড় বৃষ্টি হবে কিনা, নিম্নচাপ হবে কিনা আমরা নিয়মিত অবশ্যই সেগুলোকে জানাবো। আপাতত যে সম্ভাবনা রয়েছে সেগুলো আমরা আলোচনা করছি। ইতিমধ্যে রবিবার রাত থেকে যে চন্দ্রগ্রহণ যে দেখা যাওয়ার কথা পূর্ণগ্রাস, সেটা কিন্তু রাত থেকেই দেখা যাবে এবং উত্তরবঙ্গের সম্ভাবনা কম থাকবে, কারণ সেখানে থাকবে ভারী বৃষ্টিপাত, মেঘলা আকাশ। কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে এবং ত্রিপুরার দিকেও কিছু কিছু এলাকাতে সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা মিজোরামের দিকেও কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। আমরা এক এক আলোচনা করছি, দেখতে থাকুন। আপনার এলাকায় কেমন আকাশ রয়েছে, গরম না অস্বস্তিকর পরিবেশ আছে কিনা জানাবেন এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা উল্লেখ করে দেবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমরা দেখে নিই প্রথমে যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব, দেখতে থাকুন। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য ভারী বৃষ্টিপাত সতর্কতা জারি করেছে, যেটা 13 তারিখ পর্যন্ত থাকবে বিক্ষিপ্তভাবে এবং দু একদিন কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়াও থাকতে পারে, সেটা 8 তারিখ পর্যন্ত রয়েছে, মানে সোমবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের জন্য সতর্কতা কিছুটা কম রয়েছে, কিন্তু 9, 10, 11 অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া এবং তার সঙ্গে কোথাও কোথাও বজ্রপাতও হতে পারে। থান্ডারস্টর্ম এবং লাইটনিং অ্যাক্টিভিটি কিন্তু থাকবে। এগুলো কিন্তু যদিও এখানে কম দেওয়া রয়েছে কারণ সিস্টেম নেই, তবে ওই যে বললাম আকস্মিক হঠাৎ করে কোথাও কোথাও মেঘ বেড়ে যেতে পারে, লোকাল মেঘের মতো হয়ে যেতেও পারে কিছু কিছু অংশে। চলুন আমরা সমস্ত আলোচনা করবো। একবার দেখে নিই Weather সিস্টেমগুলো কী কী রয়েছে। আমরা দেখে নিচ্ছি 7 তারিখ রবিবার সকালবেলার দেওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। উত্তর পশ্চিম ভারত, পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গ সিকিমের জন্য ভারী বৃষ্টিপাত রয়েছে 7 দিন, বিহারের জন্য রয়েছে 8 থেকে 10 এবং ছত্তিশগড়ের দিকে রয়েছে 10 থেকে 13 তারিখ পর্যন্ত, মধ্যপ্রদেশে 10, 11 এমনটা কিন্তু রয়েছে এবং উড়িষ্যার দিকে 7-এর পর 9 এবং 10 তারিখে হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো কথা বলা নেই। উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলবে, কোথাও কোথাও একটু এলাকাতে বাড়বে, কোথাও কোথাও অনেক দেখবেন যে অনেক কম এলাকাতে হচ্ছে। গরম অস্বস্তিকর পরিবেশটা তার জন্য বজায় থাকবে। আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কিছু কিছু ভারী প্রভাব দেখা যেতে পারে 13 তারিখ পর্যন্ত, 11 তারিখ থেকে 13 তারিখের মধ্যে। এবং আমরা বর্তমান Weather সিস্টেম যদি দেখি তাহলে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ যেটা রাজস্থানের দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল সেটা কিন্তু ইতিমধ্যে কিছুটা সরে গেছে এবং সরে গিয়ে সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর গুজরাটের দিকে অবস্থান করেছে এবং এটি দুদিনের মধ্যে আরও কিছুটা পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর সরে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে ওই গভীর নিম্নচাপ গুজরাটের উত্তর ভাগ থেকে কোটা, গুনা, জবলপুর, পুরী হয়ে এটা যেটা দেখা যাচ্ছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এখন গুজরাট থেকে এটা কিন্তু এখানে উড়িষ্যার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সুতরাং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সিস্টেম নেই। এদিকে এখানে যেটা বলছে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে, সেটা কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর। এবং এর প্রভাবে যে বৃষ্টিপাত সতর্কতা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত অনেকটাই কমের চান্স, মানে না হওয়ারই মতো। এবং যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত ভারী আকারে আসবে, আসাম, মেঘালয় এইগুলো এবং ত্রিপুরা, মিজোরামে কিছু বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। এবং তবে রাজস্থানের পশ্চিম ভাগ এবং এখানে সৌরাষ্ট্র, কচ্ছ এবং গুজরাটে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, প্রবল বর্ষণের লাল সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের পূর্ব দিক এবং এখানে কঙ্কন, গোয়া এবং মধ্য মহারাষ্ট্র এদিকেও কিছু ভারী অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে সম্ভাবনা থাকছে। যেটা হবে সোমবার, সোমবারে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিপাত একটুখানি থাকলেও দক্ষিণবঙ্গে সোমবারেও বৃষ্টিপাত কম থাকবে, মানে রোদ এবং গরমটা কিন্তু থাকবে, রোদের বিরাট তেজ থাকবে যখন রোদ বেরোবে এমন সম্ভাবনা। তবে রাজস্থানের দিকে, গুজরাটের দিকে কিছু বৃষ্টিপাত একটু কমে গেলেও ভারী অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হবে এবং বৃষ্টিপাত সামান্য সামান্য এলাকাতে আসবে, বেশি বৃষ্টিপাত হবে মঙ্গলবার এমন ব্যাপারটা কিন্তু নেই। ঝাড়খণ্ডেও একটুখানি সামান্য সামান্য হতে পারে, কিন্তু যেটা পরিবর্তন হবে বুধবার, বুধবার থেকে কিন্তু ওয়াইড স্প্রেড হবে না, কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে এই সম্ভাবনা হবে, যেগুলো যেটা দেখা যাবে যে বুধবার থেকে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই সময়কালটা পর্যন্ত হয়তো দেখা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং এখানে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে তো প্রতিদিনই থাকবে এদিক ওদিক করে, কিন্তু দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে কিছু বৃষ্টিপাত বাড়বে। তার জন্য উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, এখানে ছত্তিশগড়ে কিছু ভারী বৃষ্টিপাত, অন্ধ্রপ্রদেশে কিছু ঝোড়ো হাওয়া থাকবে এই সময়কালে, কারণ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে থাকবে, ফলে ওইখানে কিছু ভারী বৃষ্টিপাত জুটবে। তার পরোক্ষ প্রভাবে কিছু জলীয় বাষ্প আমাদের এখানে ঢুকবে, ফলে এখানে এগুলোকে কাজে লাগিয়ে কিছু বৃষ্টিপাত এই সময়কালে দেখা যাবে। এবার বৃষ্টিপাত বাড়বে কবে থেকে না 11 তারিখ বা 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার চান্সটা থাকবে। চলুন এবার আমরা আলোচনা করি। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা আমরা প্রথমেই দেখছিলাম যে রাজস্থান এবং গুজরাট সংলগ্ন পাকিস্তানের দিকে রয়েছে গভীর নিম্নচাপের ঘনঘটা এবং সেখানে তার জন্য ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত চালু রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরভাগে, আমাদের উত্তরবঙ্গে যেটা রয়েছে এবং বিহারের উত্তর পূর্ব দিকে এবং আমাদের উত্তর দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং মেঘলা আকাশ, মাঝে মাঝে হয়তো পরিষ্কার আকাশ, কোথাও কোথাও আবার মেঘলা হচ্ছে, পরিষ্কার হচ্ছে, এভাবে চলছে। রংপুর, রাজশাহী, মালদা এগুলোতে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে এবং এখানে বৃষ্টিপাতের মেঘ এগুলোতে কিন্তু, আর আসামে তেজপুর বা গুয়াহাটির দিকে কোথাও কোথাও হয়তো এদিক ওদিক করে উড়ো মেঘে একটা করে মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে হঠাৎ করে বৃষ্টিপাত নামছে। আর মূলত আংশিক পাতলা আকাশ দেখা যাচ্ছে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও পরিষ্কার আকাশ এবং একদম পরিষ্কার আকাশ এবং সেখানে কিন্তু খুব একটা বিশেষ কিছু হওয়ার ব্যাপার নেই এবং তার জন্য গরম অস্বস্তিকর পরিবেশটা থাকছে, তাপমাত্রা সামান্য একটুখানি বৃদ্ধিও হচ্ছে। এবং জানাবেন আপনাদের এলাকায় কী অবস্থা। এর পাশাপাশি এই যে রবিবার যেমন চন্দ্রগ্রহণ দেখা যাবার সম্ভাবনা ভালো রয়েছে, কারণ পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, তাই এরকম আংশিক পাতলা আকাশ মেঘলা থাকলেও সেগুলো কিন্তু কোনো প্রভাব সেভাবে দিতে পারবে না। যদি বৃষ্টিপাতের মেঘ হয় আলাদা কথা, কিন্তু সেই চান্স কিন্তু মোটেই নেই। আমরা এবারে বৃষ্টিপাতগুলো দেখব। নিম্নচাপটা প্রথমে দেখে নিই, মৎস্যজীবীদের কোনো সতর্কতা আগামী কয়েকদিনে আছে কিনা সেটা একবার দেখার চেষ্টা করি। 13 তারিখ নাগাদ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে এখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে। এখনও পর্যন্ত আমরা লাস্ট যে দুটো আপডেট দেখলাম তাতে কিন্তু বেশ পরিবর্তন, সেটা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের দিকে এই 12 তারিখের আশপাশ থেকে ঘূর্ণাবর্ত এবং সেখানে অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ মানে এই যে এই জায়গাটাতে বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনম, তার মানে উড়িষ্যা থেকেও কিছুটা দূরেই থাকছে বলা যায়। এই জায়গাতে কিন্তু কিছুটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, ফলে দক্ষিণ উড়িষ্যাতে কিছু প্রভাব দেখাতে পারে এবং এর ফলে কিন্তু মৎস্যজীবীদের খুব একটা ভয়ের ব্যাপার এই মুহূর্তে কিন্তু উঠে আসছে না। তবে পরিবর্তন সম্ভাবনা থাকতেই পারে, কারণ আমাদের এখানে বৃষ্টিপাত এবং বায়ু প্রবাহের গতি প্রকৃতি পরিবর্তন হলে এই সমস্ত আপডেটে আবার পরিবর্তন ঢুকে পড়ে, তাই সেগুলোর জন্য নজর রাখতে হবে। আপাতত কিন্তু এই মুহূর্তে যেটুকু আপডেট রয়েছে 21 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে বড় রকমের কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে না। শুধুমাত্র ওই 13-14 তারিখের ওই নিম্নচাপটার পরিবর্তনের উপর নজর রাখতে হবে, বাকি কিন্তু এই মুহূর্তে ভালো পরিবেশ বলা যেতে পারে, শুধুমাত্র দক্ষিণ বঙ্গোপসাগরটা ছাড়া। এই জায়গাটাতে কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। তবে আবারও বললাম নজর রাখবেন। তবে আপাতত 12 তারিখ পর্যন্ত কিছু নেই, এটুকু বলা যায়। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে দেখব। প্রথম হচ্ছে যে মেঘলা আকাশ কেমন থাকবে। মেঘলা আকাশ দেখুন ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সেরকম কিছু নেই। উত্তরবঙ্গে তো মেঘলা আকাশ রয়েছে। এবার রাতের দিকে মেঘলা আকাশ থাকবে না, রাতের দিকে কিন্তু 9টা থেকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি সহ গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের রাজশাহী কিছুটা ধরতে হবে এবং ঢাকা, খুলনা, বরিশাল এই জায়গাগুলো কিন্তু পরিষ্কারই থাকবে। ঝাড়খণ্ডও পরিষ্কার থাকবে, উড়িষ্যারও বেশিরভাগ অংশ পরিষ্কার থাকবে। কিন্তু উত্তরবঙ্গে রাত থেকে সকালের মধ্যে দেখা যাবে যে মেঘলা আকাশ হয়ে যাবে এবং এগুলোতে বৃষ্টিপাতগুলো দেখা যাবে এবং ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে, এতটা কিন্তু থাকছে। সোমবারও কিন্তু দারুণ রোদ এবং তেজময় আকাশ দেখা যাবে এবং কোথাও কোথাও আংশিক পাতলা আকাশ মেঘলা তৈরি হবে। এরপরে রাত থেকে আবারও মেঘলা আকাশ হবে এবং মঙ্গলবার সামান্য সামান্য বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে স্থানীয় মেঘের মতো উঠে যেতে পারে, বেশি নয়, হয়তো মুর্শিদাবাদ, বীরভূমের সাইডে, আবার উপকূলবর্তী কিছু অংশে হতে পারে। সেগুলো বাড়া কমা করলে মধ্যভাগে প্রভাব দেখাতে পারে, অন্যথায় মঙ্গলবারও সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাবে না, এমনটা ব্যাপার। তবে ওইটারও নির্ভর করছে কতটা কি ব্যাপার ঘটতে পারে। তবে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে, মেঘলা আকাশ হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বুধবার থেকে পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গে অল্প স্বল্প করে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে, যেটা বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে আমরা দেখবো যে অনেকটাই মেঘলা আকাশ হয়ে যাবে এবং এখানে বেশ কিছু বৃষ্টিপাতও দেখা যাবে। চলুন এবার আমরা দেখে নিই বৃষ্টিপাতগুলো কেমন কেমন আসবে। পুজোর সময়তে কিন্তু কিছু বৃষ্টিপাত ঢালতে পারে, হালকা মাঝারি করে ঢালতে পারে, সব সময় নয়, কিছু কিছু সময়তে, বিশেষ করে ওই তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী পর্যন্ত হয়তো টানতে পারে। তারপরে ষষ্ঠী থেকে একটু করে কমার দিকেই থাকবে, তবে একবার হয়তো মাঝে মাঝে কোনো কোনো জায়গাতে নেমে পড়তে পারে। তবে দেখুন আমরা 12 তারিখে দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের দিকে কিন্তু সম্ভাবনা থাকবে। এইটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এর পাশাপাশি রয়েছে ত্রিপুরা দক্ষিণ ভাগ এবং আমাদের কিছু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কিছু এলাকা, চন্দননগর, চাকুলি, চাকদা, পান্ডুয়া মানে হুগলি, নদিয়া কাছাকাছি এবং মেদিনীপুরের দিকে, কলকাতা, হাওড়া দিকে, উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে। খুলনা, বরিশালের বিভিন্ন বিভাগেও বৃষ্টিপাত এদিক ওদিক করে বাড়তে পারে। এবারে দেখুন আমরা বর্তমান থেকে দেখার চেষ্টা করি। তো রাত থেকে সকালে তার মানে বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, মিজোরামের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত নামাবে এবং সেখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে এবং এই সময়কালে এইখানটাতে ফাঁকাই থাকবে, কোনো বৃষ্টিপাত থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে এবং সোমবার কোনো বৃষ্টিপাত থাকবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে রাত থেকে সকালে মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, যেটা পূর্বাভাস দেওয়া রয়েছে, একদম চলবে 13 তারিখ পর্যন্ত। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, ময়মনসিংহ, সিলেট, আসাম, গোয়ালপাড়া, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এবং বিহারেও বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সহ মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাবে। আর 9 তারিখে বৃষ্টিপাতের কী সম্ভাবনা? বৃষ্টিপাত কিন্তু খুব বেশি নাই, একদম উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বা জেলার দিকে দু এক জায়গা করে হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত এবং ওই দিনাজপুর, আমাদের মালদা কাছাকাছি কিছু এলাকাতে সংলগ্ন দক্ষিণবঙ্গে সে কিছু সামান্য বৃষ্টিপাত তৈরি হলেও হতে পারে, এরকম কিন্তু রয়েছে। মেন যেখানটা যেটা হবে 10 তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকবে, ঝাড়খণ্ডে ঢুকবে, উড়িষ্যাতে ঢুকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ঢুকবে। মেন মূলত কখন হবে না দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যে রাতের মধ্যে মেঘলা আকাশ হবে, এগুলো হতে পারে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেমন থাকে জারি থাকবে, মাঝে মাঝে কমা বাড়া করবে। 11 তারিখে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, কিছু বৃষ্টিপাত ঢুকবে, সেখানে বজ্র সেলে কিছু বৃষ্টিপাত বিকেল থেকে রাতের মধ্যে দেখা যাবে, বিশেষ করে সন্ধ্যেবেলা পর্যন্ত। আমাদের বাঁকুড়া হতে পারে, হুগলি হতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুর হতে পারে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া সহ হুগলি, উত্তর 24 পরগনা, মূলত এই জায়গাতে বেশি চান্স, তবে ঘুরিয়ে ফিরিয়ে যেহেতু হবে তাই কোথাও কম বেশি করে থাকতে পারে। উত্তরবঙ্গে রাতের দিক হলেই বৃষ্টিপাতগুলো আবার বাড়তে থাকবে, এরকমভাবেই কিন্তু রয়েছে। দেখুন উত্তরভাগের বৃষ্টিপাত পাওয়া যাবে এবং এখানে যেহেতু জলীয়বাষ্প টানছে এগুলোকে কাজে লাগে এই বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে বৃষ্টিপাত হবে এবং এখানে কিছু ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। মূলত তার মানে এই অঞ্চলটাই সবথেকে বেশি প্রভাবিত হওয়ার চান্স রয়েছে। এগুলোতে একটু কম থাকছে ঝাড়গ্রাম বা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানগুলোতে। তবে 12 তারিখে একটা চান্স ভালো দেখা যাচ্ছে, যেটা ঝাড়খণ্ডের দিকে হলে তাহলে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান পাওয়া যাবে, এটা একটা চান্স বলতে বলতে উঠে আসছে, চান্স রয়েছে এগুলো। আর 13 তারিখ থেকে যেহেতু নিম্নচাপের ব্যাপার এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে, ফলে একটু বৃষ্টিটা কমে যাবে, কারণ এখানে এই অনেকটা টেনে নেবে, ফলে এখানে হালকা বৃষ্টিপাতই হতে পারে, দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত একটুখানি কিছু হয়তো 2-3 ঘন্টার মধ্যে হয়তো 40 মিনিট কি 30 মিনিট 20 মিনিট বা 15-10 মিনিট দেখা যেতে পারে এরকম করে, বা একটু লম্বা সময় টানতে পারে, হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে মেঘলা আকাশ এবং হালকা মাঝে মাঝে দু তিন ক্ষেপে বৃষ্টিপাত দিতে পারে। এগুলো 13, 14, 15 তারিখের মধ্যে দেখা যাবে কিছু কিছু করে। তারপর নিম্নচাপটা দিয়ে সরে যাওয়ার পরে আবার জলীয়বাষ্প ঢুকবে, সেক্ষেত্রে 17, 18, 19-এ বৃষ্টিপাত হবে কিছুটা। তবে 17 তারিখ বুধবার বেশ এখানে দেখা যাচ্ছে যে বিশ্বকর্মা পুজোর দিনে সকাল থেকে মেঘলা আকাশ নেই, তবে দুপুর কাছাকাছি সময় থেকে মেঘলা আকাশ হয়ে বিকেলের মধ্যে দু একবার বৃষ্টিপাত কিছু কিছু দিতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গে। রাতে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো তখনও চালু থাকবে, তবে ভারীটা কমে যাবে। আর 18 তারিখও বৃষ্টিপাত থাকবে একটু একটু করে, একবার দুবার করে কোথাও কোথাও। শুক্রবার 19 তারিখ 20 তারিখও দেখুন আমরা কিন্তু প্রতিদিনই একটু করে বৃষ্টিপাত পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কোথাও হয়তো কোনো দিন এদিকটা কমে গেল তো ওদিকটা একটু বেড়ে গেল, এরকম করেই থাকবে। ধন্যবাদ।